বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আবার আমরা হানলি বাজারে চলে আসলাম আপনাদেরকে শীতের কিছু উইন্টার আইটেম দেখাইতে, কিছু উইন্টার আইটেম এবং এগুলো হচ্ছে ওভারকোট এবং এটা খুবই সুন্দর একটা বেল্ট সহ ওভারকোট। এবং এই ওভারকোটটা দেখেন ভিতরে কাপড়টা হচ্ছে ফিলিপস এবং বায়ার নেম হচ্ছে যে অনলি বায়ার, অনলি বায়ার। এটা খুবই সুন্দর এবং অরিজিনাল গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটি ওভারকোট এবং এটার পকেটও আছে, দেখেন এটার পকেটও আছে, পকেট আছে এবং বেল্ট আছে। এটার আরও কালার আছে, বিভিন্ন কয়েকটা কালার দেখায় দিচ্ছি আপনাদেরকে। এই ওভারকোটটা যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এই ওভারকোটগুলো খুবই খুবই এবং ওভারকোটগুলো একটু ভারী আছে, ঠিক আছে, আপনারা অনেক শীতেও পরতে পারবেন। ওভারকোটগুলোর মনে করেন যে এক্সপোর্ট কোয়ালিটি, যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে। তা আমি আপনাদেরকে হানলি বাজারের ঠিকানাটা দেখায় দিব এবং ওভারকোটের পিছনের সাইডটা দেখা, ওই যে পিছনের স্টাইলটা, এই হলো পিছনের স্টাইলটা, ঠিক আছে। তা আমি আপনাদেরকে হানলি বাজারের ঠিকানাটা দেখায় দিচ্ছি। এই হচ্ছে হানলি বাজার। যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বা যারা সিঙ্গেলে এমনি এক দুই পিস নিতে চান তারাও যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের Facebook page like follow share দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।